নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারা যায়। দেখতেই পাচ্ছেন আগের দিন কিন্তু বলা হয়েছিল আপনাদের ভিডিওর মধ্যে যে এখান থেকে কিন্তু যে মুভটা পাবেন সেটা কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের হবে। উপরের দিকে লাইভ হাই হয়েছে, তা সত্ত্বেও কিন্তু রেঞ্জ বাউন্ড মুভ আপনারা পেয়েছেন দেখতে। এখানে কিন্তু রেঞ্জ বাউন্ড মুভের মধ্যে ট্রেড করা সম্ভব হচ্ছে। যারা টেকনিক্যালটা বোঝেন তারা বুঝতেই পারছেন ঠিক এই জায়গাটা দেখার পর কিন্তু খুব সুন্দর ট্রেড বেরিয়েছে। নয়েজ ছিল বাজারের মধ্যে, তা সত্ত্বেও কিন্তু ট্রেডেবল মুভ হয়েছে, ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেডও কিন্তু বেরিয়েছে। এবার সোমবার দিনও কিন্তু আপনারা স্ক্যাল্পিং ট্রেড পেতে পারেন। আহামরি কিন্তু বাজারের মধ্যে খুব বড় রেঞ্জ হবে না টেকনিক্যালি অনুযায়ী। এর সঙ্গে বড় মুভ হয়ে যেতে পারে কোন লেভেলটা ব্রেক করলে, ঠিক এই জোনটা যদি ব্রেক করে, যেটা হচ্ছে বাইশ হাজার নশো, এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং এ গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে, তাহলে কিন্তু তলার দিকে বাজার পড়তে শুরু করতে পারে এবং বাইশ হাজার আটশো, তারপরেও যদি একটা পুল ব্যাক নিয়ে বা এই লেভেলটাকে কাছাকাছি যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটা ব্রেক হচ্ছে, সেক্ষেত্রে আরো তলায় পড়তে পারে। কারণ এটা ইলেকশন ফেজ চলছে, যত দেখবেন যে ইলেকশন রেজাল্টের কাছাকাছি চলে আসবেন তত বাজারের মধ্যে নয়েজ বাড়বে এবং ওপর দিকে গ্যাপ আপও হতে পারে, গ্যাপ ডাউন হতে পারে। এই জায়গাটা কিন্তু টেকনিক্যাল মেনে সেরম ভাবে কাজ করবে না। যদি দেখা যায় যে মর্নিং এ ঠিক একটা রেঞ্জ তৈরি করেছে, ঠিক মনে করুন যে ঠিক এখানে গ্যাপ আপ ছোটখাটো খুলেছে, কিন্তু এই উপরের রেঞ্জটাকেও ব্রেক করছে না, তলার রেঞ্জটাকেও ব্রেক করছে না, সেক্ষেত্রে ভাবতে পারেন যে এখানে রেঞ্জ বাউন্ড টাইপের মুভ হতে পারে। কিন্তু আনসার্টেন মুভ কিন্তু যখন তখন আসতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এই জায়গায় যখন পজিশন তৈরি করবেন তখন কিন্তু স্ক্যাল্পিং মোডেই থাকার চেষ্টা করবেন। ফাইনালি এখান থেকে যে বাজারটা পড়েছে, যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেই এখান থেকে স্ট্রেট উপরের দিকে মুভ হয়েছে, তারপর একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে তেইশ হাজার এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে লাইভ হাই আবার দেখবেন এবং ওপর দিকে কিন্তু আপনারা তেইশ হাজার একশো, একশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। মোমেন্টাম দেখবেন যেখানে লস হয়ে যাচ্ছে সেখানে কিন্তু একবার এক্সিট হয়ে যাবেন। এবার যদি দেখা যায় যে ছোটখাটো গ্যাপ আপে খুলেছে কিন্তু দেখলেন যে তেইশ হাজার এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে না, রিভার্সাল সাইন দেখার পর কিন্তু মর্নিং এ আপনারা এখান থেকে শর্ট করতে পারেন। টার্গেট হিসাবে দেখতে পারেন আপনারা বাইশ হাজার নশো পঞ্চাশ ফার্স্ট, আর এই লেভেলটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে বা একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা বাইশ হাজার নশো কুড়ি, আটশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হিসাবে পেতে পারেন। এবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খোলার পরেই তলার দিকে এসছে, খেয়াল রাখবেন ঠিক এই জোনটা, যখনই দেখবেন যে এই জোনটার কাছাকাছি এসছে, এই জোনটার কাছাকাছি আসার পর এখান থেকে ব্রেক হচ্ছে নাকি রিভার্সাল সাইন পাচ্ছেন। যদি দেখেন যে বাইশ হাজার নশো কুড়ি থেকে বাইশ হাজার নশো আটশো আশি এই জোনটার মধ্যে যদি দেখেন যে কোনো কারণে বাজার থমকে গেছে আর এখানে রিভার্সাল সাইন পেয়েছেন, সেক্ষেত্রে আবার উপরের দিকের জন্য ট্রেড হবে। যদি মর্নিং এই ফেজটা হয় তাহলে কিন্তু উপরের দিকে মুভমেন্ট হওয়ার চান্সেস থাকবে। আর যদি দেখেন যে বেলার বাড়ার সঙ্গে সঙ্গে হয়েছে তাহলে কিন্তু খুব বেশি বড় মুভমেন্ট পাবেন না, ছোট্ট কিন্তু scalping ট্রেডই বেরোবে। ফাইনালি যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ ডাউনে খুলেছে আর বাইশ হাজার নশো এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে বড় একটা একশো পয়েন্টের মুভ পাবেন। কত দূর পর্যন্ত পেতে পারেন? ঠিক এই জোনটার কাছাকাছি পর্যন্ত আপনারা কিন্তু টার্গেট হিসাবে দেখতে পারেন, যেটা হচ্ছে বাইশ হাজার আটশোর কাছাকাছি। ঠিক এই জায়গাটাতেই একটা সুইং লো আছে, এর কাছাকাছি এসে একটা ছোটখাটো বাউন্স ব্যাক হওয়ার চান্স আছে। তারপর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই বড় গ্যাপ ডাউন হয়েছে, তারপর স্ট্রেট পড়ে গেছে এতটা পর্যন্ত, যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাটা ঘটে গেছে, সেকেন্ড হাফে পুল ব্যাক নিয়ে আবার পড়তে পারে। সেই সময় যখন ইন্ট্রাডে চলবে তখনই কিন্তু ডিসিশন নিতে পারবেন এই জায়গায় কি ধরনের ট্রেড হচ্ছে সেইটা দেখে, আদারওয়াইজ কিন্তু এখান থেকে ডিসিশন নিতে পারবেন না। যদি কোনো কারণে দেখেন যে ছোটখাটো গ্যাপ আপ হয়েছে, তেইশ হাজার যদি ব্রেক না করে তাহলে রিভার্সাল সাইন খুঁজবেন, যদি রিভার্সাল সাইন পেয়ে যান তাহলে কিন্তু এখানে শর্ট করতে পারবেন। বাইশ হাজার নশো কুড়ি থেকে নশো এইটা হচ্ছে টার্গেট থাকবে। আর যদি ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ে আর এই লেভেলটাকে ব্রেক করে দেয়, যেটা হচ্ছে বাইশ হাজার নশো, তাহলেও কিন্তু এখান থেকে আপনারা শর্ট পাবেন এবং তলার দিকে কিন্তু বাইশ হাজার আটশো পর্যন্ত বাজার কিন্তু আসতেও পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।